কুমিল্লার নাঙ্গলকোটে যুবলীগের গঠনতন্ত্রের তোয়াক্কা না করে রাতের আঁধারে অনলাইন যোগাযোগ মাধ্যম ফেসবুকে রায়কোট দক্ষিণ ইউনিয়ন যুবলীগ কমিটি ঘোষণার প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা করেন ইউনিয়ন যুবলীগের একাংশের নেতাকর্মীরা। শনিবার সন্ধ্যায় তুলাতলী উচ্চ বিদ্যালয় হলরুমে প্রতিবাদ সভায় কোরআন তেলাওয়াত ও প্রয়াত ইউপি যুবলীগ আহ্বায়ক শাহজাহান মজুমদারের রুহের মাগফেরাত কামনায় এক মিনিট নীরবতা পালন করা হয়। রায়কোট দক্ষিণ ইউনিয়ন যুবলীগের সদস্য সচিব বেল্লাল হোসেনের সভাপতিত্বে ও যুবলীগ নেতা নুরুন্নবীর সঞ্চালনায় প্রতিবাদ সভায় বক্তব্য রাখেন দেলোয়ার হোসেন পিন্টু, সাবেক ছাত্রলীগ নেতা তাজু, ওয়ার্ড যুবলীগ সাধারণ সম্পাদক জিয়াউল হক, ওয়ার্ড যুবলীগ সভাপতি মানিক, স্বেচ্ছাসেবক লীগ নেতা রবিউল গাজী বাপ্পি, ইউপি যুবলীগ নেতা নাসির মজুমদার, ছাত্রলীগ নেতা বিজয়, যুবলীগ নেতা কাউসার, রুবেল সহ আরও অনেকে।
এক ব্যক্তি দলের কখনো দুই তিন পোস্টে থাকতে পারে না। আপনি আওয়ামী লীগের কমিটিরও সাধারণ সম্পাদক, আপনি যুবলীগের কমিটিরও সাধারণ সম্পাদক, এটা হইতে পারে না। আপনি জেলা কমিটির যুবলীগের যুগ্ম আহ্বায়ক, আপনি আবার থানা কমিটির আওয়ামী লীগের যুগ্ম আহ্বায়ক, আবার আপনি যুবলীগের কমিটিতে আপনি সাইন দিতে পারেন না। আমরা কেন্দ্রীয় কমিটিকে, কুমিল্লা জেলা কমিটিকে আমরা অনুরোধ জানাবো, এই ধরনের ভণ্ডামি, এই ধরনের অপরাজনীতি নাঙ্গলকোটকে যে ধ্বংসের দিকে।
এই বেলালের শ্রম ঘাম এই দলের পিছনে কতটুকু আছে সেটা আমি বলবো না, আজকের এই হাউস এটাই আপনার প্রমাণ করে যে কতটুকু তার শ্রম ঘাম আছে না নাই। তাহলে তার সাথে কিছু সমন্বয় না করে আপনারা এই যুবলীগের কমিটিটা দেওয়া কি আসলে কি ঠিক হয়েছে ভাই?
রায়কোট দক্ষিণ আওয়ামী যুবলীগ কর্তৃক আয়োজিত পবিত্র ঈদ উল ফিতরের পরে ঈদ পুনর্মিলন অনুষ্ঠানের আজকের এই এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে যে একটি কমিটি আমরা লক্ষ্য করছি, আজকে আমাদের ঈদ পুনর্মিলন অনুষ্ঠান প্রতিবাদ অনুষ্ঠানে পরিণত হয়েছে। আমরা যারা বিভিন্ন বক্তা বক্তব্য রেখেছেন আমরা সেটি লক্ষ্য করছি। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত অনেক নেতৃবৃন্দ এখানে উপস্থিত রয়েছেন, সাংবাদিক ভাইয়েরা উপস্থিত রয়েছেন, প্রত্যেক ইউনিয়ন ওয়ার্ড যুবলীগের সভাপতি সাধারণ সম্পাদক উপস্থিত রয়েছেন, ছাত্রলীগের নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন, আওয়ামী লীগের নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন এবং আপনারা যারা কমিটি আশা করি, অন্যথায় অন্যথায় আমাদের রায়কোট দক্ষিণ যুবলীগ সকল নেতৃবৃন্দ এবং আওয়ামী লীগ নেতৃবৃন্দ, ছাত্রলীগ যারা রয়েছেন, এই কমিটি এই বিশৃঙ্খল পরিস্থিতি কেউ মেনে নেবে না এবং আমরা তার বিকল্প ব্যবস্থা ইনশাআল্লাহ গ্রহণ করব। এবং যা যা করণীয়, যদি কমিটি করতে হয় সকলের উপস্থিতিতে আমরা কমিটি করব, যদি প্রতিবাদ করতে হয় আমরা প্রতিবাদ করব, যদি কেন্দ্রীয় নেতৃবৃন্দ পর্যন্ত যেতে হয় ইনশাআল্লাহ আমরা সেখান পর্যন্ত যাব।
এরপরেও আমরা বিশৃঙ্খল কোনো কিছু মেনে নেব না। তাই আজকে যারা, আমি আবার বলি, যারা যেই শহীদদের রক্তের সাথে বেমানি করে, এই সুশৃঙ্খল যুবলীগকে, যুব সমাজকে বিশৃঙ্খল করার জন্য এই দূর।